আলাইকুম, আমি oisi। আমার বয়স তেইশ বছর। আমার পরিবারে আমার বাবা মা আর আমার একটা ছোট বোন আছে। আমি আমার বাবা অসুস্থ, খুব সমস্যায় পড়ে আমি এখানে pritivedon করার জন্য আসছি। আমি হচ্ছে একটা মনের মানুষ চাই, ভালো ভালো মনের মানুষ পাইলে আমি হচ্ছে তাকে বিয়ে শাদী করব। আর এমন একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, আমার পাশে থাকবে, আমার কে সাপোর্ট করবে, এমন একটা মানুষ আমার খুব প্রয়োজন।
আপু, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি komillha।
komillha না? ও আচ্ছা, তোমার বাবার কি হয়েছে?
আমার বাবা হচ্ছে অসুস্থ, প্যারালাইজড।
বাবা প্যারালাইজ অসুস্থ না?
হুম।
পড়াশোনা কতটুকু করেছো?
আমি হচ্ছে ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি।
ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছো।
জি।
বর্তমানে কি পড়াশোনা চলমান না বন্ধ?
বর্তমানে পড়াশোনা চলমান আছে, আমি আবার কন্টিনিউ করছি পড়াশোনা।
আচ্ছা
জি, বাবার অসুস্থতার জন্য এটাও আর কি ইয়া হয়ে গেছে, অফ হয়ে গেছে।
আপু, বাবু তোমার অসুস্থ, সংসারটা কিভাবে চালাচ্ছেন ওকে কিভাবে চলতেছে?
জি। আমার সংসারটা খুব সমস্যায়। আমার মা হচ্ছে টুকিটাকি সেলাই কাজ করে, আর আমি দু একটা টিউশনি করাইতাম, ওইভাবে সংসারটা চলে। এখন সংসারের অবস্থা খুব খারাপ।
তাই?
জি।
আচ্ছা আপু, তোমার বয়স তেইশ।
বয়স তেইশ বছর।
আচ্ছা আপু, তোমার বয়স তেইশ।
হুম।
যদি এমন কোনো ব্যক্তি তোমার এই ভিডিওটা দেখে পছন্দ করে পেলে, হয়তো তার একটু বয়স হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ বা এই ধরনের কোনো লোকও যদি তোমার সাহায্য সহযোগিতা করে হাত দাঁড়ায় বা সে বিয়ে শাদী করার জন্য তোমাকে আগ্রহী করে, আসলে কি তুমি কি বিয়ে শাদী করবে?
জি। দেখেন, আমার বিয়ে শাদীতে বয়সটা আমি অনেক কিছু মনে করি না। যদি এরকম হয় তার বয়সটা বেশি, মানুষটা খুব ভালো, তাতে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না?
না।
কেমন মানুষ পছন্দ তোমার?
আমার একটা ভালো যে মানুষটা হচ্ছে আমাকে বুঝবে, আমাকে বিশ্বাস করবে, আমার পাশে দাঁড়াবে, আমার পরিবারকে নিজের পরিবার হিসেবে দেখবে, ওরকম একটা মানুষ হলে আমি আসলে তাকে জীবনসঙ্গী বানাতে চাই।
তাই?
জি।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে আপু?
আমার হচ্ছে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে, কারণ হচ্ছে একটা মেয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
সুপ্রিয় দর্শক, শুনছেন আপনারা ঐশীর জীবনের গল্প। ঐশীকে যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়ে থাকে, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের youtube কর্তৃপক্ষের, তার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। আমরা যদি মনে করি আপনি ঐশীর উপযুক্ত, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাথে আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে দেব। অবশ্য দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আ দেখেন, অনেকে মনে করে যে আসলেই মানে এগুলা বিশ্বাস করতে চায় না। আসলে আমি সমস্যায় পড়ে এখানে আসছি। সমস্যায় না পড়লে কেউ পড়াশোনা করা অবস্থায় এরকম একটা প্রতিবেদনের জায়গায় আসতে চায় না। আসলে সব আল্লাহ কখন কাকে নিয়ে যায় কোন অবস্থায় সেটা তো কেউ বলতে পারে না। কিন্তু এতটুকু বলতে পারবো, বিশ্বাস করে দেখতে পারেন।
তাই বয়স্ক সমস্যাটা নাকি?
জি। না, এই বয়স এগুলো কোনো সমস্যা না।
হ্যাঁ, ভালো একটা।
মনের মানুষ লাগবে।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন ওসির জীবন গল্প, এখানে শেষ দিলাম।
হুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।